আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত দোয়াগুলো খুব সহজে বাংলা উচ্চারণ সহ শিখব। প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেকে এমন আছে যে এই দোয়াগুলো না পারার কারণে সে নামাজই পড়ে না। তো আসুন আজকে আমরা এই দোয়াগুলো খুব সহজে শিখে নেব। প্রিয় দর্শক, যদি আপনি মনে করেন যে আমি আজকে ফজরের দুই রাকাত সুন্নত পড়ব, তাহলে এটা কিভাবে পড়ব? তো আপনি সর্বপ্রথম পবিত্র হয়ে ওযু করে নামাজের মসল্লায় দাঁড়াবেন। দাঁড়িয়ে মনে মনে সংকল্প করবেন যে আমি এখন ফজরের দুই রাকাত সুন্নত পড়তেছি, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধে নেবেন। বাঁধার পরে আপনি সানা পড়বেন। সানা হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়ার পরে আপনি আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পড়ার পরে আলহামদু সূরা পড়বেন। পড়ার পরে বিসমিল্লাহ পড়বেন। পড়ার পরে যে কোনো একটি সূরা মিলাবেন, কোরআন শরীফের যে কোনো একটি সূরা মিলাবেন। হতে পারে এটা আলাম তারা, কুলিয়া, কুলফু আল্লাহ, কুল আউযু বিরব্বিল ফালাক, যে কোনো একটি সূরা মিলাবেন। যে কোনো একটি সূরা মিলানোর পরে আপনি সরাসরি রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে প্রথমে রুকুর তাসবিহ পড়বেন, সুবাহানা রব্বিয়াল আযীম, সুবাহানা রব্বিয়াল আযীম, সুবাহানা রব্বিয়াল আযীম। আপনাকে বেজোড় সংখ্যায় পড়তে হবে, তিনবার, পাঁচবার, সাতবার। তবে মনে রাখতে হবে সর্বনিম্ন তিনবার অবশ্যই পড়তে হবে, তিনবারের কম পড়া যাবে না। এরপরে রুকু থেকে সামিয়াল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে বলবেন রব্বানা লাকাল হামদ। এটি বলার পরে আপনি সোজা সেজদাতে চলে যাবেন। সেজদার তাসবিহ তিনবার বলতে হবে। সেজদার তাসবিহ হলো সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এখানেও আপনি তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারেন, তবে সর্বনিম্ন আপনাকে তিনবার অবশ্যই পড়তে হবে। এরপরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসার পরে এরপরে আপনি আবারও দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়েও বলবেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা।
এরপরে আপনি আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে আলহামদু সূরা পড়বেন। পড়ার পরে আপনি যে কোনো একটি সূরা মিলাবেন। তবে সূরা মিলানোর ক্ষেত্রে প্রথম রাকাতে যে সূরা পড়েছেন, দ্বিতীয় রাকাতে এর থেকে ছোট সূরা পড়তে হবে, বড় সূরা না, ছোট সূরা পড়বেন। এভাবে আপনি দ্বিতীয় রাকাতের সূরা পড়ার পরে আবার আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে যখন রুকুতে যাবেন, গিয়ে রুকুর তাসবিহ প্রথমবারের মতো পড়বেন সুবহানা রব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার, আপনি যে কোনোভাবে পড়তে পারেন, তবে সর্বনিম্ন তিনবার অবশ্যই পড়তে হবে। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে রুকু থেকে দাঁড়াবেন। দাঁড়িয়ে এখানে আবার পড়তে হবে রব্বানা লাকাল হামদ। এরপর আবার আপনি আল্লাহু আকবার বলে সোজা সেজদাতে চলে যাবেন। সেজদাতে গিয়ে আপনি আবার প্রথম রাকাতের মতো এখানে সেজদার তাসবিহ পড়তে হবে। সেজদার তাসবিহ প্রথমবারের মতো পড়বেন। পড়ার পরে আবার সোজা হয়ে বসবেন, আবার সেজদাতে যাবেন, এখানেও সেজদার তাসবিহ আপনি পড়বেন। পড়ার পরে সোজা হয়ে বসবেন। বসার পরে সর্বপ্রথম আপনার কাজ হবে যে আপনি এখানে তাশাহুদ পড়বেন। তাশাহুদ হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনাকে দুরুদ শরীফ পড়তে হবে। দুরুদ শরীফ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনাকে দোয়ায়ে মাসুরা পড়তে হবে। দোয়ায়ে মাসুরা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা।
ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো প্রিয় দর্শক, নামাজের দোয়াগুলো এ পর্যন্ত শেষ হয়ে গেছে। এরপরে আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাবেন, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরাবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে খুব সুন্দরভাবে পরিপূর্ণভাবে নামাজ শিখার তৌফিক দান করেন।